আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের সকলকে টেস্ট অফ হোমে স্বাগতম। সকলে কেমন আছেন আপু ভাইয়ারা? আশা করি সকলে আপনারা ভালো আছেন ও সুস্থ আছেন। আমিও আপনাদের দোয়ায় ভালোবাসায় আলহামদুলিল্লাহ ভালো আছি। তো রোজকার মতো আজকেও আমি আপনাদের জন্য গ্রামীণ আর একটা রান্নার ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকে আমি আপনাদের রান্না করে দেখাবো নদীর ছোট মাছের ঝোল। আর এই সময়টা নদীতে এত পরিমাণ মাছ হয় যে জেলের জালের প্রতিটা ছাকে জাল ভর্তি মাছ ওঠে। এখন যেহেতু বর্ষার পানিতে নদীর পানি বেড়েছে, আর নদীর পানি বাড়ার সাথে সাথে মাছও বাড়ছে। আর এই সময়টাতে বিভিন্ন ধরনের ছোট বড় মাছ পাওয়া যায় আর দামটাও কম পাওয়া যায়। আর এখনকার এই মাছগুলোতে প্রতিটার পেটে তেল চর্বিতে ভরা। মামা আজকে বাজার করতে গিয়ে বাজারে গিয়ে মাছগুলো ফ্রেশ টাটকা আর দামটাও কম পেয়েছে দেখে 1 কেজি মাছ কিনে নিয়ে চলে এসেছে। আর এই মাছগুলোর সাথে 3টা ইলিশের বাচ্চাও ছিল। তো মাছগুলো নিয়ে আসা মাত্রই আম্মু মাছগুলো বাছতে বসে গেছে, কারণ এতগুলো মাছ বাছতে দেরি হলে মাছগুলো নষ্ট হয়ে যাবে। আর এতগুলো মাছ বাছাও একটা সময়ের ব্যাপার আছে। তবে আম্মু খুব দ্রুত মাছ বাছতে পারে। আমি যদি বাছতে চাই তাহলে আম্মু বলে এগুলো আমার একাই যথেষ্ট। তাহলে ভাবেন কি পরিমাণ মাছ বাছতে পারে। মাছগুলো কাটা বাছা হয়ে গেলে সব মাছগুলো ভালো মতো ধুয়ে নিয়ে এখান থেকে কিছু পরিমাণ মাছ রান্নার জন্য রেখে দিলাম। ওইদিকে সব কাজ শেষ করে এখন আমি মাছ রান্নার জন্য পেঁয়াজ রসুন কাটাকাটি করে নিচ্ছি। পেঁয়াজ রসুন কাটা ছেলা শেষ করে মাছের মশলাটা বেটে নিব। এখানে আমি বাটার জন্য মশলা নিয়েছি কাঁচা জিরা, 2টা শুকনো মরিচ, পেঁয়াজ, রসুন আর আদা। মশলাগুলো বাটা হয়ে গেলে মশলাগুলো একটা বাটিতে উঠিয়ে নিলাম। এখন মশলাগুলো বাটাবাটি শেষ করে চুলার কাছে চলে আসলাম। এখন রান্নার জন্য চুলায় একটা কড়াই বসিয়ে কড়াই দিয়ে দিলাম রান্নার তেল। তেলটা হালকা গরম হয়ে গেলে দিয়ে দিলাম পেঁয়াজ, রসুন, আদা, কাঁচা জিরা ও শুকনা মরিচ বাটাটা। আর এই বাটা মশলাটা তেলে দিতেই কী যে সুন্দর একটা ঘ্রাণ বের হয়েছে, মশলার ঘ্রাণেই বলছে রান্নাটা দারুণ হবে। আসলে টাটকা টাটকা শিলপাটায় বাটা মশলার টেস্টই আলাদা। বাটা মশলাটা তেলে দিয়ে হালকা নাড়ানাড়ি করে অল্প একটু পানি দিয়ে দিয়ে দিব গুঁড়ো মশলাগুলো, মরিচ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, হলুদ গুঁড়ো ও লবণ।
এখন সবগুলো মশলা ভালো মতো কষিয়ে দিয়ে দিব মোটা মোটা করে কেটে রাখা কিছু পেঁয়াজ। এই পেঁয়াজগুলো আমি আজকে মাছের সাথে তরকারি হিসাবেই দিয়েছি। আর এই পেঁয়াজ দিয়ে মাছের তরকারি কিন্তু বেশ লাগে, তরকারিতে পেঁয়াজের সুন্দর একটা ঘ্রাণ পাওয়া যায়। এখন পেঁয়াজটা মশলার সাথে কিছুক্ষণ কষিয়ে নিয়ে দিয়ে দিব বেছে ধুয়ে রাখা মাছগুলো। মাছগুলো দিয়ে মশলার সাথে হালকা এপিট ওপিট করে নিয়ে দিয়ে দিব ঝোলের জন্য এক বাটি গরম পানি। এখানে গরম পানিটা দিলাম কারণ গরম পানিটা দিলে মাছগুলো একটাও ভাঙবে না। আর এই ছোট মাছগুলো যেহেতু অনেক নরম, তাই গরম পানিটা দিলাম। আজকে আমি নদীর যে ছোট মাছগুলো রান্না করেছি এগুলো পাঁচ মিশালি মাছ ছিল, ছেলন, কাটা পাতাশি, টেংরা, বাচা এই মাছগুলো ছিল। আর এই সবগুলো মাছই কিন্তু টেস্টি। এখন ঝোলটা ফুটে উঠে ঝোলটা ঘন হয়ে আসলে নামানোর আগে দিয়ে দিলাম কিছুটা ভাজা জিরার গুঁড়ো।
পরিয়ে দাও,
ভাজা জিরার গুঁড়ো দিয়ে মাছগুলোকে কড়াই থেকে আমি একটা প্লেটে ঢেলে নিলাম।
প্যান্ট পরিয়ে দাও আম্মু।
আর মাছগুলো রান্নার পর তরকারির চেহারাটা দেখেন কি সুন্দর লাগছে।
মা
আর ঘ্রাণের কথা কি বলবো, শিলপাটায় বাটা টাটকা মশলা, সাথে নদীর ছোট মাছ, তুলনা হয় না। লবণ ঝাল করে রান্না করায় এই এক মাছের তরকারি দিয়েই তৃপ্তি করে ভাত খাওয়া যাবে। তো আসসালামু আলাইকুম, আজকে এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী নতুন কোনো গ্রামীণ রান্নার ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আজকের রান্নাটা আপনাদের কার কার কাছে ভালো লেগেছে কমেন্ট করে জানাবেন প্লিজ।